কি গো, আমার জামাইয়ের আজকে এত মন খারাপ কেন? কি হয়েছে গো আমার লক্ষ্মী লুতুপুতু জামাইটার?
কিছু না, আসলে হাতে কোনো টাকা পয়সা নাই, কোরবানির গরু টরু কিনতে হবে, তোমারও তো কিছু কেনাকাটা আছে, আবার বাবুর জন্য কিছু কেনাকাটা করা লাগবে, সবাইকে পাঠাইতে হবে। এখন কি দিয়ে কি করি মাথা ধরে না, বুঝতে পারতেছি না কি করব।
আরে এটা কোনো বিষয় না, এ সমস্যার সমাধান হয়ে যাবে, অসুবিধা নাই। টাকা পয়সা মেনে যাওয়া যাবে। বেতন এখনো তো দেরি আছে বেতন পাইতে, ঈদেরও তো দেরি আছে, বেতন পাওয়া যাবা, কোনো সমস্যা নেই। কিন্তু মানুষ, আচ্ছা একটা জিনিস বলো তো, মানুষকে যদি বলতো যে তোমার প্রিয় জিনিসটা কোরবানি দাও, তখন তুমি কি করতা বলো তো?
উম, প্রিয় জিনিস বলতে জিনিস তো অনেক ধরনের থাকে, কোন জিনিসের কথা বলো?
ঠিক প্রিয় জিনিস না, ধরো তোমাকে যদি কেউ বলে যে প্রিয় প্রাণীটা কোরবানি দাও, তখন তুমি কি করতা?
আরে এটা তো সহজ বিষয়। প্রিয় প্রাণী বলতে তো আমি একমাত্র তোমাকেই ভালোবাসি। তুমি আমার লাইফে সবচেয়ে প্রিয়, সবচেয়ে শুভাকাঙ্ক্ষী, সবচাইতে আহ, কি বলবো, আহ, ভালো লাগার একটা মানুষ, আত্মার মানুষ। যার সাথে আমার বিয়ে হয়েছে সে তো আত্মার না হয়েও থাকতে পারে না, থাকা যায় না। তো তুমি ছাড়া আর কে আমার প্রিয়?
<laughs> আমাকে কি কোরবানি দেওয়া যায়? <laughs>
<laughs> কোরবানি দেওয়া যায়, অন্তত তোমার জ্ঞান জ্ঞানী থেকে মুক্ত হইতে পারতাম। আমি নিজ হাতে তোমার গলায় ছুরি ধরতাম, কাটতাম, পিস পিস করতাম, তারপরে মানুষের সাথে বিলাই দিতাম। ঠিক আছে, এটা করতে পারলে আমার আত্মার শান্তি লাগতো, কিন্তু এটা তো আর পারি না।
গোলামের পর গোলাম আমারে কোরবানি দিবে, খচ্চর বেটা, শয়তান বেটা, কুত্তে বেটা, গরু বেটা, মহিষ বেটা, জানোয়ার বেটা, গুইসাপ বেটা।
ভাল্লুক বেটা, বেটা সব প্রাণী তুই, বেটা তো আমারে কোরবানি দিবে।
আরে তুমি আবার ডাকতেছো কেন? আমি তো, তুমি আমার জিজ্ঞেস করলা যে তোমার সবচেয়ে প্রিয় জিনিস কি, আমি তো প্রিয় জিনিস তোমার ছাড়া আর কিছু খুঁজে পেলাম না, এই জন্য বললাম। আর ওইটা তো ধরো তোমাকে একটু লাগানোর জন্য বলছি, তুমি এটাই অস্থির হয়ে গেছো।
থাক বেটা, তোর এখানে আর আমি থাকবো না, খাবো না, তুই নিজেই খা আজকে রাতে, কিছু দিব না, খাবো না, থাক আমি শুইতে গেলাম।